দেখো সিমিলার ট্রায়াঙ্গেল থেকে কোনো এক্সাম হবে আর সিমিলার ট্রায়াঙ্গেলের কোশ্চেন থাকবে না, সেটা কমই হয়। এখানে দেখো দুটো ট্রায়াঙ্গেল, যেটা হচ্ছে এবিসি আর ডিইএফ, এই দুটো ট্রায়াঙ্গেল কি বলে দিয়েছে? সিমিলার। এবার দেখো এখানে এই দুটো ট্রায়াঙ্গেলের এরিয়া দিয়ে দিয়েছে। এবিসি ট্রায়াঙ্গেলের এরিয়া দিয়ে দিয়েছে নাইন সেন্টিমিটার স্কোয়ার আর ডিইএফ ট্রায়াঙ্গেলের এরিয়া দিয়ে দিয়েছে সিক্সটিন সেন্টিমিটার স্কোয়ার। এরিয়া থেকে যখনই সাইডের রেশিও বের করতে হয় স্কোয়ার রুট করতে হয়, তাহলে রুট ওভার নাইন আর root over sixteen. Square root থেকে বের হলে এখানে থ্রি স্কোয়ার নাইন তাহলে থ্রি আর ফোর স্কোয়ার সিক্সটিন তাহলে four, three is to four হচ্ছে এদের সাইডের রেশিও। এবার দেখো আমাদেরকে ইএফ দিয়ে দিয়েছে, মানে দেখো এটা দিয়ে দিয়েছে আর জিজ্ঞেস করছে বিসি। দেখো পজিশন এক আছে, ড্র করার দরকার নেই, যেহেতু পজিশন এক আছে তাহলে ইএফ সমান মানে ডিএফ ট্রায়াঙ্গেলের সাইড যেটা সমান দিয়ে দিয়েছে টু পয়েন্ট এইট, মানে ফোরের সাথে যদি পয়েন্ট সেভেন মাল্টিপ্লাই করি তাহলে টু পয়েন্ট এইট আসছে। তাহলে ওইভাবেই আমাকে বিসি এর ভ্যালু বের করতে গেলে এই যে সাইড আছে এবিসি এর থ্রি, তার সাথে পয়েন্ট সেভেন মাল্টিপ্লাই করে দিতে হবে, করলেই টু পয়েন্ট ওয়ান সেন্টিমিটার আমাদের কারেক্ট আনসার।
তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও এরকম অসাধারণ ট্রিক্স নিয়ে। সঙ্গে থাকো, শিখতে থাকো।